বিশ্বের সবথেকে বড় মার্কেট হচ্ছে আমাদের ভারতবর্ষের মার্কেট। একশো পঞ্চাশ কোটির দেশ এই ভারতবর্ষ। একশো পঞ্চাশ কোটি জনসংখ্যা মানে একশো পঞ্চাশ কোটি কাস্টমার, একশো পঞ্চাশ কোটি গ্রাহকের দেশ হচ্ছে এই ভারতবর্ষ। এই একশো পঞ্চাশ কোটি দেশের প্রত্যেকটি গ্রাহকের সচেতনতা, সুরক্ষা ও জাগরণের যে কাজটা, সে কাজটা করছে অখিল ভারতীয় গ্রাহক পঞ্চায়েত। ছোট করে যদি বলি, এবিজিপি। এই এবিজিপি আমাদের মুর্শিদাবাদেও রয়েছে। গ্রাহকের প্রত্যেকটি অসুবিধা অসুবিধা জানা অজানা জিনিসগুলোকে জানানো এবং গ্রাহককে সচেতন করার কাজ আমরা করছি। আমরা এই কাজটি করে যাব, বিভিন্ন উপায়ে করে যাব। প্রয়োজন হচ্ছে আপনাদের সাথ দেওয়ার। আসুন আমরা একটা সুষ্ঠু গ্রাহক সমাজ তৈরি করি।